উপদেষ্টা এই ষড়যন্ত্র করছে জাতির কাছে সময়ের ব্যবধানে তাদের স্বরূপ উন্মোচন করে দেয়া হবে।
সতেরোটি বছর আওয়ামী লীগ সরকার শুধু সংবিধানের দোহাই দিয়ে এদেশের মানুষের উপরে নির্যাতন জুলুমের স্টিম রোলার চালাইছিল, কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পারতেছি সেই পূর্বের ন্যায় ফ্যাসিস্ট সরকারের মতোই আবার এখন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে।
এবং দুই হাজার আট সালের নির্বাচন গিয়ে পরিকল্পনা হয়েছে। এখন অনেক
বাংলাদেশের রাজনীতির আকাশে আজকে কালো মেঘের ঘনঘটা আমরা নতুন করে দেখতে পাচ্ছি। সম্মানিত দেশবাসী, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে ঘোষণা করে একাকার করে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের মানুষ সচেতন, বিশেষ করে বাংলার তারুণ্য জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে তারা সকল খোঁজখবর রাখে। এই ষড়যন্ত্র সম্পর্কে তারা অবহিত রয়েছে।